আমার ভাইদেরকে কেন মারা হলো? আমার ভাইরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল। আমার ভাইরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছিল। আমার ভাইরা বৈষম্য দূর করতে চেয়েছিল। একাত্তরের বাংলার বৈষম্যের ঠাঁই দিতে চায়নি তারা। তারা মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই দিতে চায়নি। আমরা বৈ আমার ভাইরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল। আমার ভাইরা তো শান্তিপূর্ণ আন্দোলন করেছিল। আমার ভাইদেরকে কেন রাজাকার ট্যাগিং করা হলো? কেনই বা আমাদের ভাইদের উপর হত মারা আঘাত হানা হলো? কেন আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হলো? কেনই বা আমাদের ভাইদেরকে মেরে ফেলা হলো? কি জবাব আছে আপনাদের কাছে? কি জবাব? কি জবাব দেবেন আপনারা? কি জবাব দেবেন ছাত্রলীগ? কি জবাব দেবেন লাঠিয়াল বাহিনী? আপনার কারণে আমার ভাই প্রথম, আমার ভাই আমার প্রথম শহীদ আমার দেশের। যেমন একাত্তর বায়ান্নয় শহীদ হয়েছিল, ঠিক তেমনই চব্বিশেও শহীদ হয়েছে। বায়ান্ন ছিল সালাম, রফিক, বরকাত, জব্বার, আর চব্বিশে আছে সাঈদ, ওয়াসিম, রাফি, আদনান ভাইরা। আসলে দেখেন, আপনাদের আপনাদের দোষ আছে। আপনারা আন্দোলন, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলন তো এতটাও হয় না, এটা তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল, এখানে বিশৃঙ্খলা হয় না। বিশৃঙ্খলা আপনারা বাজাইছেন, আপনাদের লাঠিয়াল বাহিনী বাজাইছেন এবং আপনাদের হ্যামলেট বাহিনী বাজাইছে। কেন আমার ভাইকে মারা হলো? সে কি করেছিল? তার হাতে কি আগ্নেয়াস্ত্র ছিল, না তার হাতে কোনো ইয়া ছিল, ককটেল ছিল, বোমা ছিল, কিছু ছিল তার হাতে? আমার ভাইকে কেন মারা হলো? আমার সাঈদ ভাইকে কেন মারা হইলো? সে তোমার ভাই। আমার রাফি ভাইকে কেন মারা হলো? কেন আদনানকে মারা হলো? কেন ওয়াসিমকে মারা হলো? এর জবাব কি দিবেন আপনারা? হয়তো কোটা সংস্কার হয়ে যাবে, মানলাম কোটা সংস্কার হয়ে গেল, কিন্তু এই রক্তের মূল্য কি? এই রক্ত কি বৃথা? এই রক্ত বৃথা চলে যাবে? জাস্ট এই রক্তে এত ছয়টা মানুষের রক্তের বিনিময়ে আমরা শুধু একটু ইয়া নিব, আমরা এই রক্তের বিনিময়ে শুধু আমরা কোটা সংস্কার এটাই চাই, আর কিছু চাই? এটাই আমাদের চাওয়া। এই রক্ত, রক্ত আপনারা রক্তের বিনিময়ে কোটা সংস্কার করবেন, এটা কি হতে পারে? কেন মারা হলো? বিষয়টা তো এতটা সিরিয়াস ছিল না ওইখানে, আমরা তো ভিডিওটা দেখছি। আপনারা কেন এতগুলো গুলি গুলি করবেন? টার্গেট করে করে গুলি, বুকে গুলি করা হয়েছে, চোখে গুলি করা হয়েছে, পেটে গুলি করা হয়েছে, এইভাবে টার্গেট করে কেন গুলি করা হলো? পুলিশের গুলি করার নির্দেশ কি হাঁটুর নিচে? তাহলে হাঁটির আপনারা কার আদেশে গুলি করছেন? আপনাদেরকে কেই বা ধরবে সেটাও তো একটা প্রশ্ন। এইভাবে আমার ভাইদেরকে কেন মারলেন? কেন আমার সেই ভাই, তার বোনের আত্মচিৎকার কি আপনার কানে গেছে? আপনার কানে কি যায় নাই তার বোনের আত্মচিৎকার? তার বোন কি বলেছিল একটাবার নিজে শুনেন ভিডিওটা। একটা মাত্র ভাই, তার বড় ভাই। আমি যতবার ভিডিওটা দেখছি আমার কান্না চলে আসছে। তার মায়ের তার মায়ের চিৎকার, তার বাবার চিৎকার আমার সহ্য হয় না। কেন মারা হলো তাকে?
সাঈদ ভাই টিউশনির টাকা দিয়ে তার পরিবার চলতো। মেধাবী ছাত্র, ফাইভে জিপিএ পেয়েছে, জিপিএ ফাইভ পেয়েছে, এইটে জিপিএ ফাইভ পেয়েছে, অনার্স করতেছে ইংলিশের উপরে। ইংলিশ সাবজেক্ট পড়া কতটা টাফ, সেখানে ইংলিশ সাবজেক্ট পেয়েছে। তার টাকার টিউশনের টাকায় তার বাবার সংসার চলে, আর তাকে মেরে ফেলা হয়েছে। স্বপ্ন ছিল তার বিসিএস। তার বোনটা বলতেছে, এই ভিডিওটা যতবার দেখছি ততবার আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমার বাইরে কি মরার জন্য গিয়েছিল পড়াতে? পড়তে গিয়েছে, আপনারা বৈষম্য তৈরি করছেন, আর বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে তাদেরকে জীবন দিতে হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমরা কি কোটা সংস্কার চাই শুধু? আমরা চাই বাংলাদেশ, সময়ের দাবি মাত্র, আমরা চাই বাংলাদেশ ছাত্র রাজনীতি মুক্ত হোক, বাংলাদেশের শিক্ষাঙ্গন ছাত্র রাজনীতি মুক্ত হোক। কোনো প্রকার ছাত্র রাজনীতি চলবে না বাংলাদেশের শিক্ষাঙ্গনে। এটা মাত্র সময়ের দাবি, এই দাবি খুব শীঘ্রই আসবে। আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না আমাদের ভাইয়ের রক্ত।